আজকে আমি আমার মায়ের পছন্দের পাট শাক রান্না করব। আমার মা ভীষণ পছন্দ করে পাট শাক। একটা চুলায় পাত্র বসে তেল দিলাম। তেলটা গরম হয়ে উঠলে আমি পেঁয়াজ কুচি দিলাম, সাথে রসুন কুচি বেশি করে দিলাম। তারপর একটু নেড়ে ভাজা ভাজা করব। শুকনা মরিচ ভেঙে দিলাম, একটু নেড়ে ভাজা ভাজা করলাম। পাট শাকগুলো ছেড়ে দিলাম, দুটো কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন একটু নেড়ে সামান্য একটু লবণ দিলাম। তারপরে নেড়ে উল্টে পাল্টে সামান্য একটু পানি দিলাম, যেহেতু শাকটার থেকে পানি বের হয় নাই, যার জন্য অল্প একটু পানি দিয়ে ঢেকে দিলাম। তারপর আবার একটু দেখলাম শাকটা হলো কি না। তো এখন আমার শাক হয়ে গেল। দেখেন আমার মায়ের পছন্দের পাট শাক। এখন আমার মা গরম ভাতের সাথে পাট শাক খাবে।